হ্যালো গাইজ, এখন মানে অনেকটাই রাত, এখন বাজে হচ্ছে রাত একটা। তো এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও হতে চলেছে, তোমরা অবশ্যই কিন্তু ভিডিও দেখো। সো হ্যালো গাইজ, আমি Soumi Saha, ইউটিউবে তোমাদের সবাইকে welcome. Because তোমরা যে ব্লগটা এখন দেখছো সেটা স্টার্ট করছি রাতের একটা দশ। হ্যাঁ হ্যাঁ একটা দশ থেকে তোমরা দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে কিন্তু একটা দশ গাইজ, একটা দশ। তো যাই হোক না কেন, তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো সব। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ সেট আপটা আমি রেডি করেছি। এই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে কিন্তু ইনস্টাগ্রাম পেজে। ইনস্টাগ্রাম পেজটাকে যার জন্য তোমাদেরকে ফলো করতে হবে, যারা এখনো ফলো করোনি আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, আর নামও বলে দিচ্ছি লিল কিউটি সৌমি। আর যারা চেনো তারা তো চেনোই, তার জন্য সবাইকে thanks. আমার মোটামুটি ফ্যামিলি হতে চলেছে ফোর হান্ড্রেড কে, তো জলদি জলদি তোমরা ইনস্টাগ্রামে ফোর হান্ড্রেড কে করে দাও। ইউটিউবে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, যার জন্য কিন্তু আমার ইউটিউবে ওয়ান কে সাবস্ক্রাইবার ডান। তো চলো জলদি জলদি ভিডিওটা স্টার্ট করা যাক না বকে। আর Soumi Saha চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করোনি ইউটিউবে, জলদি জলদি দাও সাবস্ক্রাইব করো। Let's start. আমি কিন্তু রাত্রির থেকে বসে পড়েছি যে তোমাদের সাথে প্রোডাক্ট ভিডিও করতে। হ্যাঁ, রাতে বসে যাতে রাতের ঘুমটা কমপ্লিট করতে পারি, কারণ আমি সকালে এক ফোঁটা ঘুম থেকে উঠতে পারি না। রাতে বসেছি বলে কোনো শান্তি নেই। পাশ দিয়ে কিন্তু কুকুর ঘু ঘু করছে, বাবা এত প্রোডাক্ট পড়ে যাচ্ছে। তো চলো প্রোডাক্টগুলো নিয়ে এবার বসি, আস্তে আস্তে রাখি, পাটা দেখে না তো পায়ে লাগছে। ফার্স্ট আমি আনবক্সিং করবো হচ্ছে আমার ফ্লিপকার্ট থেকে এসেছিলো এটা। আর হ্যাঁ, আমি ছুরি নিয়ে বসেছি, কাঁচি নিয়ে বসেছি। যারা বেশি কথা বলবে, যারা কমেন্টে ভুলভাল বলবে, তাদের ছুরি কাঁচি দিয়ে ঘ্যাস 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 করে দেবো বলে দিচ্ছি। তাই একদম ভুলভাল কমেন্ট করবে না। হ্যাঁ, এখানে কোনো ভুলভাল কমেন্ট করার জিনিস নেই। জাস্ট আমি অর্ডার দিয়েছিলাম, কী কী এসেছে ওইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর তোমরা চুপচাপ সেটা দেখবে, কোনো স্কিপ করবে না কিন্তু, তাহলে ঘিচঘুচ করে দেবো। তো চলো জলদি জলদি আগে প্যাকেজগুলো খুলে নেওয়া যাক। এইখানে না তোমার যে দুটো এসছে দুটোই কিন্তু কম্বো। ইয়েস ইয়েস কম্বো এসছে, সব কম্বো কম্বো কম্বো। ও ইয়েস, দেখি ঠিকঠাক প্রোডাক্ট এসছে কিনা, কারণ এগুলো মোটামুটি তোমার চলে এসছে কবে আমি তোমাদের বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি। অ্যান্ড এটা কি, যাই হোক কিছু একটা হবে, আমি আগে খুলি, দেখা যাক। এখানে কিন্তু দুটো দিয়েছে, একটা এইটা অ্যান্ড এইটা। এইটাতে মেবি ফেস ওয়াশ আছে, এই সরি সরি বডি ওয়াশ আছে, আর এটাতে তোমার ওই বডি স্ক্রাবার কিছু একটা আছে, এম ক্যাফেনেরই আছে। তো চলো এবার আনবক্স করি ব্যাপারটাকে। ভয় লাগছে, আমি না ছুরি খুব একটু ইউজ করি না এই কারণে। Let's say ding ding ding.
হচ্ছে না কেন রে বাবা, ও মাই গড, কি সুন্দর কিন্তু ব্যাপারটা। ও মা, এই দেখো কি সুন্দর, এইভাবে দেখাতে হবে ব্যাপারটা এরকম, দেখো জাস্ট কি সুন্দর। হ্যাঁ, এটা দুটো ছোট ছোট, মানে ছোট ছোট না, ঠিকঠাকই এসছে। বডি বাটার, সীমার বডি বাটারের, দেখো আমি ইউজ করিনি, আমি ইউজ করবো, তারপর তোমাদেরকে রিভিউ দেবো। আর কীভাবে ইউজ করে তোমরা তো মোটামুটি জানো, না জানলে আমার ভিডিও দেখবে, আমি পোস্ট করবো, তোমরা জেনে যাবে। তো চলো, এটা এসছে। এছাড়া এসেছে হচ্ছে আমার ঘ্যাচ ঘ্যাচ করে ছুরি কোথায় গেল, এই যে। এছাড়া এসছে হচ্ছে এটাতে, হ্যাঁ কাটতে পারি না, হ্যাঁ এই তো ব্যাপারটা কীভাবে, তো আমি না একটু ভূতের ভয় পাই, তাই জন্য মাঝে মাঝে কেউ ডাক দিলে মানে ব্যাপারটা আমার এরকম হয়, সেই কারণে আমি ভিডিও করছি। আমার বন্ধুরা আমাকে বেশি মানে খুবই ভূতের গল্প বলে, আর যেটা আমি একদমই নিতে পারি না। আমি হচ্ছি বাচ্চা মেয়ে, এইটুখানি মেয়ে, আমি কি ভূতের গল্প শুনবো তোমরাই বলো তো। তো যাই হোক, খুব বক বক করছি, এই মা খুলেই দিল। যাই হোক, কি আর করা যাবে, ইউজ তো করা না, আমিই খুলেছি। হ্যাঁ যাই হোক, এইটা হচ্ছে তোমার বডি ওয়াশ, যেটা আমি ইউজ করবো কালকে থেকে। এই দুটোই কিন্তু আমাকে আমার দিদি বলেছে যে কিনতে, বেশ ভালো। তো যাই হোক, এইটা হচ্ছে দুটো বডি ওয়াশ। আচ্ছা, এই দুটো না নর্মাল ধরো, এই যে এই দুটো হচ্ছে তোমার একটা, দাঁড়াও বলছি তোমাদেরকে, নামটা দেখতে হবে। মেবি এটা তোমার ওই আয়ুর্বেদিকেরই একটা প্রোডাক্ট রয়েছে, টোনার, তারপরে ওই যে ক্লিনজিং মিল্ক হয় না, টোনার ক্লিনজিং মিল্ক, ঠিক আছে। তো চলো দেখা যাক, আনবক্সিং করি। আমি এই প্রোডাক্টের মধ্যে দুটোই ইউজ করি না, আর এটার কোনো রিটার্ন পলিসিও নেই, এটা হচ্ছে আরও বেশি প্রবলেম। তো যাই হোক, কী আর করা যাবে, রিটার্ন পলিসি না হলে। এই যে এটা ডিপ ক্লিনজিং মিল্ক, আয়ুর্বেদিক, আয়ুর্বেদার ডিপ ক্লিনজিং মিল্ক। সরি, এটা হচ্ছে না আরায়ণ বেদা, আমি এই লেখাটা একদমই পড়তে পারিনি, আমি বলছি আয়ুরের আয়ুরের অ্যাকচুয়ালি ইউজ করতাম, তো ওটাই মাথায় চলছিল। এটা হচ্ছে আরায়ণ ভেদার ডিপ ক্লিনজিং মিল্ক, এটা আমি ইউজ করে দেখবো যে কেমন। এটার প্রাইস পড়েছে two seventy six, two seventy six. Just দেখো যে কি ভালো। আমি ইউজ করিনি, ইউজ করে আমি অবশ্যই বলবো, এক সপ্তাহ ইউজ করলে আমি বুঝে যাবো, আর সেটারও কিন্তু রিভিউ তোমাদেরকে দেবো। তো চলো নেক্সট প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার টোনার এসছে, টোনার। আমি যা যা অর্ডার করেছি এগুলো কিন্তু ফ্লিপকার্ট থেকে, যাদের ফ্লিপকার্টে কুপন আছে তারা এখানে ইউজ করতে পারবে, কিন্তু আরায়ণ ওয়েদার কোম্পানিতে মেবি তোমরা ইউজ করতে পারবে না, কারণ এখানে সবকটাই রিজনেবল প্রাইসে হয়, রিজনেবল প্রাইস। আমি যখন এটা ফার্স্ট অর্ডার করছিলাম, এই দুটোর দাম মোটামুটি তোমার দুশো দুই এরকমই দেখাচ্ছিল, এরকমই দেখাচ্ছিল। এখন একটু দামটা বাড়িয়েছে, বুঝতে পারলে, এখন দামটা একটু বাড়িয়েছে।
দেখা যাক, এটা এটা এত ছোট কেন, হাজার এমএল করে তো থাকার কথা দুটোতেই, এটা তো হাজার এমএল আছে, বাট প্যাকেজিংটা ছোটো ছোটো। চলো ঠিক আছে। এটাতে কিন্তু যেটা ডিপ ক্লিনজিং মিল্ক, ওটা কিন্তু তোমার হচ্ছে এই দেখো হাজার এমএল, এই যে দেখো হাজার এমএল দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো হাজার এমএল। তা আমি তোমাদেরকে ফটোও দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, যদি তোমরা স্ক্রিনশট নাও নিতে পারো আমি ফটো দিয়ে দিচ্ছি, আর লিঙ্ক চাইলে বলবে, অবশ্যই লিঙ্ক কিন্তু দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। তো এইটা খুবই ভালো, অনেক রিফ্রেশিং, হাইড্রেট থাকছে, রিমুভ স্কিন, তারপর তোমার যে স্কিন পোর্সগুলো অনেক টাইট, থিকনেস সব প্রপার ঠিকঠাক থাকছে। আমি এবার দেখবো যে আমার স্কিনটা কেমন, অল স্কিন টাইপ তো লেখা থাকে সব কিছুতেই, তো দেখা যাক কেমন হয়। আর এইটা হচ্ছে তোমার রোজ টোনার, রোজ টোনারটা এবার নাইকার বক্স খোলা যাক। নাইকার বক্সটা খুলতে কিন্তু আমি খুবই এক্সাইটেড, খুবই খুবই এক্সাইটেড গাইজ। আমি হয়তো আমি ভেবেছিলাম যে ফ্লিপকার্ট আর এই বক্সগুলো আলাদা করে খুলবো, ফ্লিপকার্টের ফ্লিপকার্টের আরেকটা প্রোডাক্ট না আসার কথা, কিন্তু এখনও জানি না কেন ডেলিভারি হয়নি, জানি না কবে হবে। যাই হোক বলেছে তো, মানে ওখানে বলে কল করা হয়েছে, তো ওখানে বলেছে তেইশ তারিখ ডেলিভারি হবে। কোনো একটাভাবে ওটার ডেলিভারি অ্যাড্রেসটা আমারই ভুল দেওয়া হয়ে গেছিলো, আর কিছুই না। তো যাই হোক না কেন আমার ভুলের জন্য আমাকে মাসুল তো দিতেই হবে। তো চল, হ্যাঁ গাইস অ্যাট লাস্ট খুলতে পেরেছি, খুব কষ্ট হয়েছে ব্যাপারটা হচ্ছে খুলতে, খুলতে পেরেছি। তো চলো এক এক করে দেখা যাক কী কী অর্ডার করেছি, আগে সেইটা খুলে নেওয়া উচিত, কারণ যদি ভুলভাল জিনিস হয় ওই কারণে। তো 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 চলো দেখে দেখা যাক কী কী এসেছে আগে, কারণ জিনিস তো অনেকগুলি অর্ডার করেছিলাম, আর এগুলোর ডেলিভারি মোটামুটি সতেরো তারিখ হয়ে গেছে। জানি না ভুল হলে ফেরত দেবে নেবে কি না, তাও ভুল হওয়ার আশাটা রাখি না। আমি অর্ডার করেছিলাম একটা রোজ গোল্ডের তিরিশ এমএল, এটা ফেসেস কানাডার স্ট্রোব ক্রিম, যেটা অনেক ফেমাস হয়ে যাওয়ার পরে আমি কিনেছি। হ্যাঁ হ্যাঁ জানি জানি, তো কিছু করার নেই, এটার অনেক দাম ছিল, আমার আমার পকেটে এক ফোঁটা পয়সা ছিল না, আমি ভিখারি ছিলাম, একটু আসার পর কিনেছি। দেন এই সিরামটা, এই সিরামটা আমি এখনও অবধি ইউজ করি। সিরামটা কম করে দশটা প্যাকেজিং আমার ইউজ করা হয়ে গেছে, মোটামুটি আগের বছর থেকে ইউজ করছি, এখনও ইউজ করে যাচ্ছি। তার মাঝখানে একটা অন্য সিরাম ইউজ করেছিলাম, তার ফলে মুখের অবস্থাটা দেখো কী হয়েছে গাইস। তো যাই হোক না কেন, ওই যে বললাম পয়সা ছিল না বলে, তো এটা খুবই ভালো। স্ট্রোব ক্রিমটা আমার নিয়েছে হচ্ছে তোমার, হ্যাঁ বলে দিচ্ছি বলে দিচ্ছি ওয়েট করো ওয়েট করো, হ্যাঁ স্ট্রোব ক্রিমটা নিয়েছে হচ্ছে five zero nine, five zero nine. তোমাদের যদি ডিসকাউন্ট টিসকাউন্ট পাও তোমরা পেতে পারো, আমিও পেয়েছিলাম ডিসকাউন্টে কিনেছিলাম ফাইভ জিরো নাইন। তারপরে এইটা নিয়েছে হচ্ছে ফোর ফাইভ ফোর লেখা আছে, বাট ফোর ফাইভ ফোর আমার থেকে নেয়নি, আমার থেকে কত ফোর ওয়ান ফোর এরকম কিছু একটা সামথিং নিয়েছি, তো অনেকদিন আগে বললাম তো মনে নেই। আর এইটা আমি নিয়েছি ওয়াদির হার্বালসের, আমি জানি না এটা কেমন পেডিকিওর ম্যানিকিওর স্পা কিট, আমি একদমই জানি না। আমি যেহেতু পার্লারে যাওয়ার টাইম পাই না, তো ওই কারণে ভাবছি বাড়িতেই করবো, তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো কেমন হচ্ছে। তো এইটা মোটামুটি তোমার টু ফিফটি সেভেন লেখা আছে, ওটা আমি কত দিয়েছিলাম, হ্যাঁ টু ফিফটি সেভেনই মনে হয়, অতটা মনে পড়ছে না প্রাইসটা। তো এইটা আর হচ্ছে তোমার একটা ভেগার ব্রাশ, যা ভেগার ব্রাশের প্যাকেজটা গাইজ ওপেন করা, দেখা ওপেন করা কিন্তু ঠিক আছে। দেখো এই জিনিসটা না ঠিকঠাক আসেনি, এই দেখো দেখো কেমন বাঁকা জিনিসটা এসেছে, দেখো জাস্ট বাঁকা এসেছে। এটা কিন্তু মনে হচ্ছে রিটার্ন দিতে হবে, তো জানি না এটা রিটার্ন হবে কি না, যেহেতু এটার প্রাইসটা অনেকটাই কম ছিল, ওয়ান ফিফটি নিয়েছিল, এখন ওয়ান ফিফটি সেভেন দেখাচ্ছে, তো এটা রিটার্ন হবে কি না বোঝা যাচ্ছে না। রিটার্ন করো। এসছে তোমার একটা হচ্ছে মাস্ক, সোয়ার্জকফের একটা মাস্ক এসছে। মাস্কটা এই বাবা মাস্কটাও ওপেন করা, মাস্কটাও গাইজ ওপেন করা তোমরা দেখতেই পেলে, জানি না ঠিকঠাক এসছে কিনা। এই মাস্কটা আমি আমার চুলে লাগাবো, চুলে লাগিয়ে দেখবো যে এটা কেমন। আমি লাগাইনি যেহেতু তাই জন্য আমি জানি না। তো চলো এত কিছু এসছে। আর একটা ক্রিম আসার কথা যেটা এখন অবধি আসেনি, ক্রিমটা হচ্ছে তোমার ফেসেস কানাডার, তো আসুক, আসলেই আমি তোমাদেরকে বলবো। দেন চলো আজকে তো এতগুলো প্রোডাক্ট তোমরা দেখতেই পেলে যে আমি ভিডিও করলাম, কেমন লাগলো। আর প্রোডাক্টগুলো ইউজ করে তোমাদেরকে অবশ্যই আমি বলবো, তোমরা যদি প্রোডাক্ট ইউজটা জানতে চাও যে কোনটা কেমনভাবে ইউজ করো আমাকে বলো, আমি তোমাদের সাথে এত বড় ভিডিও না করে ক্লিপ শেয়ার করে দেবো তোমাদের সাথে আর নর্মাল শর্টসে, তাহলে তোমাদেরও দেখতে কম টাইমের মধ্যে তোমরা দেখতে পারবে আর ভালো ভিডিওটা যাতে লাগলো। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে জলদি জলদি সাবস্ক্রাইব করো, আর ওয়ান কে সাবস্ক্রাইব করার হওয়ার জন্য আমার ফ্যামিলিকে thank you thank you thank you.